ভারতে অবৈধভাবে প্রবেশ করার জন্য বিভিন্ন সময় আটক বাংলাদেশী নাগরিকদের ফ্ল্যাগ মিটিং এর মাধ্যমে গেদে সীমান্ত দিয়ে চুয়াডাঙ্গার দর্শনা বন্দর চেকপোস্ট এর মাধ্যমে ৩১ জন নারী, পুরুষ ও শিশুকে ফেরত দিল বিএসএফ। বিজিবি ও বিএসএফ যৌথ ফ্ল্যাগ মিটিং এর মাধ্যমে চুয়াডাঙ্গা ব্যাটালিয়ন এর অধীনস্থ দর্শনা আইসিপি কমান্ডারকে প্রতিপক্ষ ৩২ বিএসএফ ব্যাটালিয়নের অধীনস্থ গেদে ক্যাম্প কমান্ডার মোবাইল ফোনের মাধ্যমে অবগত করেন যে ভারতে অবৈধভাবে প্রবেশ করার কারণে বিভিন্ন সময় পুলিশ কর্তৃক আটককৃত ১৬ জন পুরুষ, ১০ জন মহিলা, ২ জন রূপান্তরকামী এবং ৩ জন শিশুসহ মোট ৩১ জন বাংলাদেশী নাগরিককে হস্তান্তর করে দেওয়া হলো। বিএসএফ তাদের নাম, ঠিকানা ও মোবাইল নম্বর বিজিবির কাছে হস্তান্তর করেছে। হস্তান্তর বৈঠকে বিজিবির পক্ষে নেতৃত্ব দেন সুবেদার মোহাম্মদ আবুল হাসান, বিএসএফ এর পক্ষে নেতৃত্ব দেন ইন্সপেক্টর শিবশঙ্কর সিং। ফেরত যাওয়া ব্যক্তিরা জানায় যে তারা কাজের সন্ধানে বিভিন্ন সীমান্ত দিয়ে দালালের মাধ্যমে অবৈধভাবে ভারতে আসে। মুম্বাই শহরে কাজ করে জীবিকা চালাতো তারা। সম্প্রতি অভিযানে ভারতীয় পুলিশ তাদের আটক করে কারাগারে পাঠায়। এরপর কারাগার থেকে আজ পশ্চিমবঙ্গের গেদে চেকপোস্ট দিয়ে নিজেদের দেশে তাদের ফেরত পাঠিয়েছে। গেদে থেকে নিজস্ব সংবাদদাতার রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।